আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, এখানে আমি মনে করি যে সংবাদটা এখন আপনাদেরকে পাঠ করে শোনাবো, এটা কালবেলায় আসছে সংবাদটা। এটা আমাদের দেশের জন্য খুশির খবর, গুড নিউজ বলা চলে। মালেশিয়ার শ্রমবাজার খোলার সম্ভাবনা, এটা খুবই ভালো খবর এবং আমরাও তা চাই। মালয়েশিয়ার শ্রমবাজার বর্তমান সরকারের আমলে সিন্ডিকেট মুক্ত করার উপযুক্ত সময়। দীর্ঘদিন বন্ধ থাকার পর সরকারের প্রচেষ্টায় মালয়েশিয়া শ্রমবাজারের আবারও উপযুক্ত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। খুব ভালো সংবাদ। প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আগামী 15ই মে মালয়েশিয়া সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনায় বসবেন। এর আগে 2016-18 সালে মাত্র 10টি এজেন্সির মাধ্যমে এবং 22-24 সালে প্রথমে 25টি এবং পরে 100টি এজেন্সির সিন্ডিকেটের মাধ্যমে মালয়েশিয়া শ্রমবাজার উপযুক্ত হয়। সিন্ডিকেটের অনিয়ম, দুর্নীতি ও অতিরিক্ত অভিবাসন খরচের কারণে বারবার এই শ্রমবাজার বন্ধ হয়ে গিয়েছিল। কর্মীরা অতিরিক্ত খরচ দেওয়ার পরও হাজার হাজার কর্মী চাকরি বেতন না পেয়ে মানবেতর জীবনযাপন করতে বাধ্য হয়েছিলেন। সিন্ডিকেটের অতিরিক্ত ফির কারণে বহুজাতিক কোম্পানিগুলো কর্মী নিতে পারেনি। সংশ্লিষ্টরা বলেছেন, সাবেক ফেসিবাদী সরকারের মতো এবারও সিন্ডিকেটের মাধ্যমে কর্মী পাঠাতে হলে কর্মীরা ক্ষতিগ্রস্ত হবেন। 2500 রিক্রুটিং এজেন্সির মধ্যে 95% বৈষম্যের শিকার হওয়ার আশঙ্কা রয়েছে। সূত্র জানায়, সরকারের সুনাম নষ্ট করার জন্যই সেই পুরনো চক্র তাদের ব্যক্তি স্বার্থে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে ভুল তথ্য দিয়ে সিন্ডিকেট করার চেষ্টা করে যাচ্ছে। এক্ষেত্রে সরকারকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। উল্লেখ্য, মালয়েশিয়া আরও 14টি সোর্স কান্ট্রি থেকে শ্রমিক আনলেও বাংলাদেশ ছাড়া কোনো দেশে সিন্ডিকেট সিস্টেম নেই। মালয়েশিয়ার জনশক্তি পাঠানোর ক্ষেত্রে সিন্ডিকেট করে প্রত্যেক কর্মী থেকে সব খরচ বাদ দিয়ে সিন্ডিকেটকারীরা অন্যায়ভাবে অতিরিক্ত 1,52,000 টাকা চাঁদা বাধ্যতামূলক আদায় করে থাকে। এতে প্রত্যেক কর্মীকে প্রায় 5 থেকে 6 লাখ টাকা খরচ করে মালয়েশিয়া যেতে হয়েছে। গরিব নিরীহ মালয়েশিয়াগামী কর্মীদের থেকে অতিরিক্ত প্রায় 12,000 কোটি টাকা চাঁদা আদায়কারী সিন্ডিকেটের মূল হোতা বায়রার সাবেক মহাসচিব ও ক্যাথারসিক ইন্টারন্যাশনাল RFL এর 549-এর স্বত্বাধিকারী রুহুল আমিন স্বপন, তার পার্টনার মালয়েশিয়ায় বাংলাদেশি বংশোদ্ভূত ধাতুশ্রী আমিন নূর এবং তাদের সহযোগী সাবেক স্বৈরাচারী সরকারের প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক প্রধানমন্ত্রীর প্রোটোকল অফিসার ও সাবেক এমপি আলাউদ্দিন নাসিম, সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল ও তার পরিবারের সাবেক মন্ত্রী ইমরান আহমেদ, সাবেক সচিব ডক্টর মনিরুস সালেহিন, সাবেক এমপি বেনজির আহমেদ, সাবেক MP lieutenant general Masud Uddin Chowdhury, সাবেক এমপি নিজাম হাজারি, বায়রার সাবেক সভাপতি আবুল বাশার ও তার পরিবার সহ প্রভাবশালী সাবেক সরকারের নেতাদের যোগ সাজেশে মালয়েশিয়া শ্রমবাজারের চরম অরাজকতা, অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে সিন্ডিকেট করে হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। তাদের প্রত্যেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, দেশের স্বার্থে, কর্মীদের স্বার্থে, সরকারের ইমেজের স্বার্থে মালয়েশিয়া শ্রমবাজার কোনোভাবেই যাতে সিন্ডিকেট করতে না পারে সে ব্যাপারে উদ্যোগী হতে হবে। অভিবাসন বিশেষজ্ঞ ব্রোকরে শফিকুল হাসান কালবেলাকে বলেন, প্রথম কথা হচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজার খোলার ক্ষেত্রে যে বিষয়টি বিবেচনা করা হবে তা হলো অতীতের যারা সিন্ডিকেটের সঙ্গে যুক্ত ছিল তারা যেন আর কোনোভাবেই সিন্ডিকেট করার সুযোগ না পায়। এটা খুবই ভালো কথা। বিশেষ করে FWCMS এর ধাতুশ্রী আমিনুর যে অনলাইনের মাধ্যমে সিন্ডিকেট করে দুর্নীতি করার সুযোগ পেয়েছিল, এ ধরনের অনলাইন সিস্টেম বজায় রেখে দুর্নীতি ও সিন্ডিকেট শ্রম মুক্ত শ্রমবাজার তৈরি করা সম্ভব নয়। নতুন উদ্যোগ নিয়ে নিতে হবে শ্রমিকদের বৈধকরণ। তিনি বলেন, দিন শেষে যেন প্রবাসীদের অতিরিক্ত অর্থ ব্যয় করতে না হয়, প্রতারণার শিকার না হতে হয়, সিন্ডিকেটের শিকার হতে না হয়। এছাড়া মালয়েশিয়া ইতিমধ্যে যারা অনিয়মিতভাবে বা অবৈধভাবে রয়েছেন সেসব শ্রমিককে বৈধীকরণ করা জরুরি। শরীফুল হাসান বলেন, নতুন শ্রমবাজার উন্মুক্ত হলে 18,000 কর্মী যারা যেতে পারেননি, বারবার আশ্বাস বিশ্বাসে প্রতারিত হয়েছেন, তারা তাদের অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনায় নেওয়া প্রয়োজন বলে মনে করেন তিনি। তো দর্শক, এটা আমাদের জন্য ভালো সংবাদ, এটা আমরা সাধুবাদ জানাই। তবে আমাদের সরকারের প্রতি আবেদন থাকব, আকুল আবেদন, যেন কোনো মতেই সাবেক যারা সিন্ডিকেট আছে এবং বর্তমানে যারা সিন্ডিকেট করতে চায় তাদের বিরুদ্ধে যেন সরকার সজাগ দৃষ্টি রাখে।
এটি আমাদের প্রার্থনা। তো দর্শক, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।